ছাত্রলীগের পোলাপান ধরলো, আমি আমি ছবি তুলছিলাম, তো আমাকে প্রায় অ্যারেস্ট করার মতো লাঠি সোটা হাতে একজন এসে আমাকে ধরে নিয়ে গেল। আন্দোলনকে উস্কে দেওয়ার যে কাজটা, সেটা আন্দোলনকারীরা যতটা না করেছে তার চেয়ে বেশি করেছে প্রধানমন্ত্রী এবং তার সভাসদ বিভিন্ন মন্ত্রীদের বিভিন্ন বেফাস কথা এবং বক্তব্য। এটা কোনো বৈপ্লবিক কমিউনিস্ট আন্দোলন না। দোসরা আগস্ট দ্রোহযাত্রা হয়, যেখানে ইউনিভার্সিটি শিক্ষক এবং বামপন্থী পার্টিগুলোর কিছু ভূমিকা ছিল, নেতৃস্থানীয় ভূমিকা ছিল, এবং সেটার থেকে যে ঘোষণাটা দেওয়া হয় সেটা আরেক ধাপ এগিয়ে নেয় আন্দোলনকে এবং বলা হয় যে এখন ওয়ান পয়েন্ট, এক দফা, এবং সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীকেই পদত্যাগ করতে হবে, কারণ তিনি ক্ষমতায় থাকার ফলেই এত অনাচার হচ্ছে, কাজেই এখন আর অন্য কিছু না, এখন এই দিকেই ধাবিত হবে। এবং এইটাকে আপনারা দেখতে পারেন অ্যাজ the মানে as a conclusion of the demands যেটা এর আগে ছিল। কোটা আন্দোলন থেকে ধাপে ধাপে নয় দফা, এক সময় আট দফাও ছিল, এটা কিন্তু চলে আসলো এক দফায়। এবং দ্রোহযাত্রা দোসরা আগস্ট হলো, তেসরা আগস্টেই ছাত্ররা এই এক দফা আলাদা মিটিংয়ে ঘোষণা করলো। এবং যেটা লক্ষণীয় যে প্রধানমন্ত্রীর অপসারণ এবং পদত্যাগ, এই দাবিটা কিন্তু এর আগে এক্সপ্লিসিটলি পাবলিকলি আসেনি, হয়তো ব্যক্তিগতভাবে কিংবা ঘরোয়াভাবে বলা হয়েছে, কিন্তু এই দাবিটা আসছে দোসরা তেসরা আগস্ট। দ্রোহযাত্রা যদি দোসরা আগস্ট হয়ে থাকে তাহলে দ্রোহযাত্রাতেই বলা হয়েছিল। হ্যাঁ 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 আমার মনে হয় শুরু হয়েছে দোসরা আগস্ট থেকে, দোসরা আগস্ট থেকে। তো এখানেও দেখেন পরিবর্তন হয়ে গেছে পুরো পলিটিক্সটা, এখন কোটা না, নয় দফা না, এখন এক দফা, এবং সেই এক দফা হচ্ছে যে সরকার পতন হতে হবে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এটা আমি যে গ্রামে গেছিলাম, যে এই সময় থেকে কোনো কোনো জায়গায় পুলিশ নিষ্ক্রিয় হয়ে যাওয়া শুরু করলো। সবখানে না, আমরা জানি যে পাঁচই আগস্ট পর্যন্ত পুলিশ অনেক আক্রমণ করেছে, হত্যা করেছে এবং পুলিশও পুলিশকেও হত্যা করা হয়েছে। কিন্তু কোনো কোনো এলাকায় আমি শুনলাম যে যখন স্থানীয় পুলিশ বুঝতে পারলো যে এই সরকার আর তাদেরকে প্রোটেকশন দিতে পারবে না জনরোষের বিরুদ্ধে, এবং জনরোষ তাতিয়ে উঠছে যদি বলা যায়, যে এটার থেকে তারা রেহাই পাবে না, পরিত্রাণ পাবে না, পুলিশরা অফ হওয়া শুরু করলো। এগেন এইটার ডিটেলসটা অনেক জটিল, মানে বাংলাদেশের এক একটা অঞ্চলে, এক একটা ডিস্ট্রিক্টে, এক একটা উপজেলায় হয়তো এক এক সময় এগুলো ঘটেছে।
আমি জাস্ট একটু ইন্টারফেয়ার করি, সিরাজগঞ্জে এক বেলায় তেরো জন পুলিশকে মেরে ফেলা হয়েছে এক টানায়।
তাও থানার ভিতর স্যার।
হুম, হ্যাঁ, এনায়েতপুর বোধ হয় না? না, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এই পরিবর্তনগুলো কিন্তু দেখছি। এখন কিন্তু পাঁচই আগস্ট আমরা আসি নাই, এবং তার আগে আরও কিছু ঘটনা ঘটবে যেগুলো খুবই সিগনিফিক্যান্ট, সেটাতে আমি চলে আসি এখন। এটা হচ্ছে যে আমি এতক্ষণ যেটা বলছি সেটা হচ্ছে সমাজে, বৃহত্তর সমাজে, সিভিল সোসাইটিতে কী পরিবর্তন হচ্ছে। এখন আমরা দৃষ্টি নিবদ্ধ করি সামরিক বাহিনীর ভেতরে কী হচ্ছে। গোড়ার দিকে আমি যেটা বলেছি প্রথম দিকে কোনো কোনো ক্ষেত্রে বিডিআর তো বটেই, কিন্তু বিজিবি তো বটেই, কিন্তু সামরিক বাহিনীও আন্দোলনকারীদের উপরে গুলিবর্ষণ করেছে। এবং সেনাবাহিনীর যারা প্রধান ইয়েতে ছিলেন তারা প্রায় সকলেই তদানীন্তন প্রাইম মিনিস্টারের এবং তার যারা ব্যাকার্স তাদের দ্বারা অ্যাপয়েন্টেড, তারা সরকারকে সমর্থন করে যাচ্ছিলেন। কিন্তু এখন এই পর্যায়ে এসে আমরা জানতে পারি তথ্য থেকে যে মিডল এবং জুনিয়র অফিসার যারা এবং যারা ট্রুপস, জওয়ান যারা, তারা এই এই ব্যাপারে ফ্রাস্ট্রেটেড, তারা সাধারণ মানুষের উপরে গুলি করতে চায় না। এবং এটা নিয়ে তেসরা আগস্ট আপনারা জানেন যে খুব এগেন খুব হিস্টোরিক একটা মিটিং হয়, যেটা সেনাপ্রধান ডাকেন সব অফিসারদেরকে নিয়ে, যেখানে যারা জুনিয়র অফিসার ছিলেন তারা অনেকেই বলেন যে তারা এইটার সাথে একমত না এবং এইটা সেনাবাহিনীর যে ভাবমূর্তি, যে মানুষের অ্যাটিটিউড সেনাবাহিনীর প্রতি, সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এইসবের পরে তেসরা আগস্টেই এত দ্রুত ঘটনা মুখ খুলছে, তেসরা আগস্ট রাত্রের ভেতরেই, মানে এই মিটিংটা হচ্ছে দিনের বেলা, সন্ধ্যার ভেতরেই ঘোষণা করছেন সেনাপ্রধান যে আমরা সাধারণ মানুষের উপরে, প্রতিরোধকারীদের, আন্দোলনকারীদের উপরে সেনাবাহিনী গুলি চালাবে না। এই যে মোমেন্টাস ডিসিশন, এবং সেটা সেই রাত্রেই সেনাপ্রধান প্রধানমন্ত্রীকে জানিয়ে দেন। এবং তেসরা আগস্ট আপনারা বলতে পারেন যে একদিক থেকে সবচেয়ে ডিসাইসিভ পরিবর্তন হচ্ছে আভ্যন্তরীণ শক্তি বিন্যাসে, দেশের ভিতরের যে শক্তি বিন্যাস, আমি বাইরেরটাতে পরে আসছি। আভ্যন্তরীণ শক্তি বিন্যাসের ক্ষেত্রে সামরিক বাহিনী যতদিন ছিল, মানে বলছে যে আমরা সরকার পক্ষে আছি, তখন সিচুয়েশনটা একরকম। সামরিক বাহিনী যদি বলে যে আমরা পাবলিকের উপরে ফায়ার করবো না, তখন কিন্তু পরিস্থিতিটা বদলে যায় এবং ভয়ঙ্করভাবে বদলে যায়। এবং আপনারা এটাও ভাবতে পারেন যে কিস্তিমাত যেটাকে বলে দাবার ভাষায়, কিস্তিমাত কিন্তু তেসরা আগস্টই হয়েছে। ঘটনাটা ঘটতে আরও আরও আটচল্লিশ ঘন্টা লেগেছে, কিন্তু that decisive shift in the balance of power, সেটা আমরা দেখছি এই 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 তারিখটাকে। চৌঠা আগস্টে এগেন আপনারা জানেন, এখন সংক্ষেপে বলি যে রাওয়াতে অবসরপ্রাপ্ত অফিসারদের মিটিংয়ে। সেখানেও মোটামুটি যেটা বলা হলো যে অবসরপ্রাপ্ত অফিসারদের মধ্যে অনেক প্রাক্তন, কয়েকজন প্রাক্তন সেনাপ্রধানও ছিলেন এবং তারা তারা এটাই আহ্বান করলেন বর্তমান কমান্ডারদেরকে যে তারা যেন সাধারণ মানুষের উপরে গুলি না চালান। এর ফলে যেটা হলো যে এর আগের দিন তিন তারিখে সেনাপ্রধান যেটা ঘোষণা করেছিলেন সেটা ওয়াজ রিইনফোর্সড, ব্যাকড আপ বাই তার চেয়েও সিনিয়র যেসব অফিসাররা রিটায়ার করেছেন তাদের বক্তব্যে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কেন হলো, এই পরিবর্তনটা কেন? এটার কয়েকটা ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যাগুলোর অল্টারনেটিভ ব্যাখ্যাগুলো আমি আসবো আলোচনার ভিতরে, বাট let me সেটা আগে let me আমি বহিঃশক্তির যে বিন্যাস সেইটার সেইটা সম্বন্ধে বলি। আমরা জানি যে এই এই ঘটনাগুলো ঘটার বেশ অনেক আগে থেকেই বিভিন্ন পাশ্চাত্যের বিভিন্ন পশ্চিমা মানববাদী মানবাধিকার সংস্থা, পাশ্চাত্যের সরকার, জাতিসংঘ এবং আন্তর্জাতিক এনজিও, হিউম্যান রাইটস ওয়াচ এদের মতো, এরা কিন্তু বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে নানা নানা সময় বিবৃতি দিয়ে আসছেন। তাতে সরকার বিচলিত হয়নি, কিন্তু একটা প্রেশার বিল্ড আপ করছিল। তারপর আপনারা জানেন যে ডিসেম্বরে দু হাজার একুশে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট স্যাংশন দেয় র্যাব এবং কিছু পুলিশ অফিসারের উপরে। এটার এবং সেটার স্পেসিফিক্যালি বলা হয় যে এক্সট্রা জুডিশিয়াল বিচার বহির্ভূত যেসব হত্যাকাণ্ড, আটক রাখা মানুষকে, এইটার বিপক্ষে। এবং তৃতীয়ত আমরা দেখি যে আন্দোলন চলাকালে চলাকালীন অবস্থায় জাতিসংঘের মানবাধিকার সংস্থার মানবাধিকার সংস্থার যিনি চেয়ারম্যান ফোলকার টুর্ক, তিনি এই কদিন আগেই খুব প্রকাশ্যে বিবিসির একটা ইন্টারভিউতে বলেছেন যে তারা সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন যে যদি তারা পাবলিকের উপরে গুলি করে কিন্তু তাদের জাতিসংঘে পিস কিপিং মিশনসে যাওয়ার যে সুযোগ সেটা বন্ধ হয়ে যেতে পারে। এই এভাবেই বলা হয়েছিল। আমরা এটাও জানি এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড লু, বেশ ইনফ্লুয়েন্সিয়াল আন্ডার সেক্রেটারি, তিনিও এসেছিলেন এবং তিনিও, এটা আমার কাছে কনফার্মড ইনফরমেশন নাই, কিন্তু আমি যেটা শুনেছি সেটা হচ্ছে তিনিও মোটামুটি এই কথাটাই বলেছিলেন যে জাতিসংঘে শান্তিরক্ষা কর্মকাণ্ডে যোগদানের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সমর্থন করবে যদি যদি সাধারণ মানুষের গুলিগালাজ করা হয় তাহলে এটা বন্ধ করার ব্যাপারে। তো এই যে সমবেত চাপ, এটার সাথে আপনার আরেকটা জিনিস মিলিয়ে দেখতে পারেন, সেটা হচ্ছে যে এই ঠিক এই সময় ভারতীয় রাষ্ট্রের দিক থেকেও কিছু লক্ষণীয় পরিবর্তন আমরা দেখি। আমরা ঘটনাগুলো জানি পরে, জানতে পারি পরে, কিন্তু আমরা যেটা পরে জানলাম, এবং এটা ভারতের সেনাপ্রধান নিজেই দুইবার দুইটা ভিডিও ব্রডকাস্ট করেছেন যেটা ইউটিউবে আপনারা দেখেছেন, যে চার তারিখ, কমপক্ষে চার তারিখ থেকে, হয়তো তার আগে, তারা বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কোঅর্ডিনেট করছেন কিভাবে প্রধানমন্ত্রী হাসিনাকে দিল্লিতে নিয়ে যাওয়া যায়। অর্থাৎ সিগন্যালটা কি? এটা তো চৌঠা আগস্টে সিগন্যালটা এসে গেছে যে ভারত ইন্টারভিন করবে না হাসিনা সরকারকে বাঁচানোর জন্য। এইটা কিন্তু ডিসাইসিভ। তারা এটা যদি না হতো তাহলে কিন্তু রাজনীতি অন্যদিকে যায়, পলিটিক্স অন্যদিকে যায়। এবং এটাও ভাবতে হবে যে যদি এই এই সিদ্ধান্ত ভারত সরকার নিয়ে থাকে, এবং এটা তাদের নিজেদের কথা, এটা আমাদের বানাতে হচ্ছে না, ভিডিও আছে, তারা বলছে, সেনাপ্রধানরা এই কথাগুলো বলছে। এবং সেখানে প্রশ্ন ওঠে যে আপনারা তিনটা ফ্যাক্টর দেখছেন, একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বিন্যাস, যে ড্রাইভটা আসছে, চালিকা শক্তি, যে ভেতর থেকে যে বিদ্রোহ কিংবা প্রতিরোধের যে শক্তি, অন্যদিকে সেনাবাহিনী মত পরিবর্তন করে ফেলছে। একই সাথে আপনারা দেখছেন যে আন্তর্জাতিক চাপ আসছে, সেনাবাহিনী শুধু পাবলিক ওপিনিয়নের জন্য এটা করছে না, জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর যে দুর্লভ এবং প্রচণ্ড একটা প্রলোভন আছে সেটার জন্যে তারা তাদের মত বদলাচ্ছে। এবং আমরা দেখছি যে ভারতের রাষ্ট্রীয় নেতৃত্ব একটা পরিবর্তন হচ্ছে। এই তিন চার রকমের বাহ্যিক শক্তি বিন্যাসের যে পরিবর্তন, এইটার মধ্যে দিয়ে কিন্তু আমরা পাঁচই আগস্টের দিকে যাচ্ছি। কাজেই একটা বিশ্লেষণের কাজ আছে যে এই যে বিভিন্ন ফ্যাক্টরস, এগুলোর ভিতরে কোনটা কোনটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কোনটাকে ডিসাইড করেছে, মানে সেটা যে আমরা এখন এখানে টেবিলের চারপাশে বসে ডিসাইড করতে পারবো তা না, কিন্তু আমি প্রবলেমটা আপনাদের সামনে দিচ্ছি যে এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে। চৌঠা আগস্টে একটা চেষ্টা হয়, শেষ প্রচেষ্টা হয় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অন্যান্য বাহিনী দিয়ে আন্দোলনকে দমন করার, কিন্তু উইথাউট সেনাবাহিনীর সমর্থন ছাড়া এটা খুব একটা টিকতে পারেনি, এটা হারিয়ে যায়। যেটা আমরা খবর পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সারাদিন ধরে বাংলাদেশ সেনাবাহিনীর এবং ভারতীয় সেনাবাহিনীর মধ্যে হাসিনার সেফ এক্সিটের প্ল্যানিংটা চলছে চৌঠা আগস্ট, অ্যাটলিস্ট চৌঠা আগস্ট। কোনো কোনো খবর পাচ্ছি তেসরা আগস্ট থেকে এটা হচ্ছে, কিন্তু অসমর্থিত, আমি কনফার্মেশন পাচ্ছি না, বাট রাফলি এই জিনিসটা কিন্তু শুরু হয়ে গেছে। পাঁচই আগস্ট কিন্তু এখনও আসেনি, হাসিনা কিন্তু তখনও বলছে ফায়ার করো, সেনাবাহিনীকে বলছে, পুলিশকে বলছে। তাই মানে এটা হচ্ছে যে বিহাইন্ড the scenes যে খেলাগুলো হচ্ছে। এবং এই আরেকটা খবর আমরা পাই যে চৌঠা আগস্টে সারাদিন ভর আলোচনার পর সেনাবাহিনীর বিভিন্ন শাখা, মানে আর্মি, নেভি, এয়ারফোর্স, এরা মিলে ডিসাইড করে যে পরের দিন সকালে পাঁচ তারিখ সকালে তারা প্রধানমন্ত্রীকে রিজাইন করতে বলবে। এখন ফাইনাল শোডাউন যেটা, এগেন এটা আপনারা কাহিনীটা জানেন, আমি এটার মূল যে এটার থেকে যে ইনফারেন্স সেটা বলি যে এই লং মার্চটা এমনভাবে অর্গানাইজ করা হয় যে চারিদিক থেকে ঢাকার যতগুলো প্রবেশপথ আছে চারিদিক থেকে আসতে পারে, এটাকে থামাতে গেলে সেনাবাহিনীকে এবং পুলিশকে গুলি করতে হতো। কিন্তু একটা পর্যায়ে সেনাপ্রধান এবং পুলিশ প্রধান প্রধানমন্ত্রীকে বলছে যে আমরা যদি গুলি করিও আমরা এটা থামাতে পারবো না। জিনিসটা এই পয়েন্টে যখন চলে এসছে এবং তখন আমরা যেটুকু খবর পাই সেনাপ্রধান পঁয়তাল্লিশ মিনিট সময় দিচ্ছেন প্রধানমন্ত্রীকে, তার যদি যান বাঁচাতে হয়, এবং এইটাকে আমরা বলতে পারি অ্যাকচুয়াল চেকমেট, কিস্তিমাতের মুহূর্তটা হচ্ছে এইটা। কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে এই কিস্তিমাত প্রক্রিয়া কিন্তু দুই দিন আগেই তেসরা আগস্ট থেকে আমরা হিসাবের মধ্যে আনতে পারি। তো এইটা গেল বর্ণনা, মানে বিশ্লেষণাত্মক বর্ণনা। কিন্তু এখন আমি কনক্লুশন, কনক্লুডিং রিমার্কসে চলে আসি। মানে এটার থেকে আমরা যে যে প্রশ্নগুলো আমি জিজ্ঞেস করেছিলাম গোড়াতে, সেটার কী ধরনের উত্তর পেতে পারি। একটা জিনিস খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে আন্দোলনকে উস্কে দেওয়ার যে কাজটা, সেটা আন্দোলনকারীরা যতটা না করেছে তার চেয়ে বেশি করেছে প্রধানমন্ত্রী এবং তার সভাসদ, বিভিন্ন মন্ত্রীদের বিভিন্ন বেফাস কথা এবং বক্তব্য। রাজাকারের নাতিপুতিটা হচ্ছে তার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ, কিন্তু এরকম আরও কথাবার্তা আছে। তো মানুষকে খেপাতে হয়নি, তারাই খেপিয়ে দিয়েছে। এক মানে অলমোস্ট আত্মবিধ্বংসী, সেলফ ডিস্ট্রাকটিভ এগুলো। তবে যেটা বলতে হবে যে ছাত্ররা এটা, ছাত্র আন্দোলন আন্দোলনের যারা নেতৃত্বে যারা ছিল তারা এটা পূর্ব পরিকল্পনা না করলেও যখন ঘটনাগুলো ঘটেছে কিভাবে রিয়্যাক্ট করতে হয়, কৌশলগতভাবে কিভাবে প্রতিক্রিয়া দেখাতে হয়, কি অ্যাকশন নিতে হয়, সেটাতে তারা বেশ কিছু কৃতিত্ব দেখিয়েছে। কাজেই আমি বলবো না যে এটা র্যান্ডমলি হচ্ছে, এখানে একটা সংঘবদ্ধ সাংগঠনিক এবং সমন্বয় করা প্রতিষ্ঠানের মতো তারা কাজ করছে। এবং তার ফলে আমরা যেটা বলতে পারি যে অনেকগুলো আনইনটেন্ডেড, অনির্ধারিত, অপরিকল্পিত প্রতি আউটকাম আমরা দেখতে পাচ্ছি। এবং এটাও এটাও বলা দরকার যে দেশের যারা প্রধান যে রাজনৈতিক দলগুলো, বিএনপি, জামাত ইসলামী, বিভিন্ন বামপন্থী দল এবং বিভিন্ন ছোটোখাটো আরও অনেক দল আছে, এদের মধ্যে বেশিরভাগই ছাত্র আন্দোলন, তারা নিজেরা এই আন্দোলনের নেতৃত্বে ছিল না, কিন্তু ছাত্র আন্দোলনটাকে তারা সমর্থন দিয়ে গেছে। অর্থাৎ আমরা দেখি যে একটা ব্রড বেসড ইউনাইটেড ফ্রন্ট রাজনীতির ভাষায় সৃষ্টি হয়েছিল। এগেন এটা যে চুক্তি করে কথাবার্তা বলে নেগোশিয়েট করে করা হয়েছে তা না, এটা ঘটনা প্রবাহের ভেতর দিয়ে কিন্তু এই ইউনিটিটা সৃষ্টি হয়েছে। এবং এটাও আমরা পরে খবর পাচ্ছি যে ছাত্র নেতৃত্বের ভেতরে বিভিন্ন দলের ছাত্ররা ছিল। কাজে এটাও একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন যেটা হয়তো পরবর্তীতে আমাদের দেখতে হবে। এই যে সাফল্য আন্দোলনে, তার মধ্যে একটা ফ্যাক্টর হচ্ছে যে গোড়াতেই ছাত্র আন্দোলনের জন্য একটা পাটাতন, একটা অভিন্ন পাটাতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সৃষ্টি করা হয়। দেশের যে প্রধান অপোজিশন পার্টিগুলো, তারাও এবং দেশের যে সেনাবাহিনী, এগুলো কিন্তু মেজর ফ্যাক্টরস। তারাও কিন্তু এমনভাবে তাদের পলিসি অ্যাডাপ্ট করে নিয়েছে যাতে এই আন্দোলনটা চলতে পারে, ছাত্রদের পক্ষে তারা ছিল। তারা যদি ছাত্র আন্দোলনের বিপক্ষে যেত তাহলে কিন্তু ইতিহাসটা অন্যরকম হতো। কাজেই এইটার যে কজাল ফ্যাক্টরস, কী কারণে, যে প্রশ্নটা আমি গোড়াতেই কেন হলো এবং কীভাবে হলো, সেখানে আমাদের দেখতে হবে যে শুধু ছাত্র আন্দোলন না, এর সাথে বাংলাদেশের আভ্যন্তরীণ শক্তিবিন্যাসে যে ফ্যাক্টরসগুলো সবচেয়ে শক্তিশালী, বিশেষ করে প্রধান বিরোধী রাজনৈতিক দল এবং সামরিক বাহিনী, তাদেরও একটা ভূমিকা আছে। আরেকটা জিনিস আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটির ছাত্রদের সাথে প্রাইভেট ইউনিভার্সিটি, এমনকি স্কুল কলেজের মানে নিরাপদ সড়ক আন্দোলন করেছিল যে বাচ্চারা, সেই বয়সের বাচ্চারাও কিন্তু আন্দোলনে চলে আসে। এবং জেনারেল এডুকেশন থেকে ছাড়াও ইসলামিক এডুকেশন যে মাদ্রাসা ব্যবস্থা যেটা, সেই ছাত্ররাও এখানে চলে আসে। এই যে সমাবেশটা, শক্তি সমাবেশ, এই শক্তি সমাবেশটা ডিসাইসিভ ছিল। এটা হচ্ছে সংখ্যার দিক থেকে কোয়ান্টিটেটিভ। আরেকটা হচ্ছে যে কৌশলগতভাবে আন্দোলনের যেহেতু অনেকগুলো কেন্দ্র হয়ে গেল, শুধু ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস না, জাহাঙ্গীরনগরের ওখানে আশুলিয়ার শ্রমিকরা চলে আসলো, উত্তরার দিকে গাজীপুরের শ্রমিকরা সমবেত হলো, বাড্ডার দিকে, মানে চারিদিক থেকে কিন্তু এই অভ্যুত্থানটা ঘিরে ফেললো তদানীন্তন সরকারকে এবং সরকারের রাষ্ট্রের যে ক্ষমতা, এবং রাষ্ট্রকে অচল করে দেওয়ার জন্যে যে আরবান ট্যাকটিক্যাল ট্যাকটিক্সের ব্যাপার দরকার, যেমন রাস্তা বন্ধ করে দেওয়া, ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা ব্লক করে দেওয়া, মহাখালীর ওখানে ট্রেন লাইনটা বন্ধ করে দেওয়া, যেগুলো ঘটেছে। তারপরে রাষ্ট্রের প্রশাসনিক দিকটা, বাণিজ্যিক দিকটা, গার্মেন্টসের রপ্তানির দিকটা সব কিছু অচল করে দেওয়ার মতো প্রেশার কিন্তু তারা সৃষ্টি করতে পারে। এই জিনিসগুলো খুব লক্ষণীয় যে কিভাবে এই চাপটা সৃষ্টি করা হয়। আমরা এটাও দেখতে পাচ্ছি যে যদিও ছাত্ররা এই আন্দোলন শুরু করেছিল, এই আন্দোলনের যে সামাজিক ভিত্তি সেটা অনেক বেশি প্রসারিত হয়। একদিকে সমাজের ভিতরে সমাজের বিভিন্ন শ্রেণী চলে আসে, যেটা আমি আগে বলেছি, আমি এখন সামারাইজ করছি। অন্যদিকে আমরা দেখি যে খুব ইন্টারেস্টিং কিছু মোবিলাইজেশন হয়। যেমন আমি এক রাত্রে আমি ধানমন্ডির এখানে যে শঙ্কর, মাঝরাত্রির দিকে আমি গিয়ে দেখি যে সব পোলাপান লাঠি হাতে দাঁড়িয়ে আছে। ওইদিকে তিনের এতে হচ্ছে ছাত্রলীগ আওয়ামী লীগের অফিস, তাহলে ওই দিক থেকে আক্রমণ এক্সপেক্ট করছে, লাঠি সোটা নিয়ে সব ইয়ে হয়ে যাচ্ছে। এবং এবং এই খুব ইন্টারেস্টিং, এখানে ছাত্র আছে, আনএডুকেটেড লোকজন আছে, যারা কোনো কাজের না, লুম্পেন, তারাও আছে, স্থানীয় ক্রিমিনাল এলিমেন্টসটাও আছে। এরা কিন্তু সব এক হয়ে গেছে, এই তাদের মহল্লা পাহারা দিতে হবে। এখন এইটার পলিটিক্স, এটা বিশ্লেষণের কাজ, এটা হ্যাঁ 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 এবং মুক্তিযুদ্ধের সময় কিন্তু এটা হয়েছিল।
ডাকাতরা মুক্তিযোদ্ধা হয়ে গেছে অনেকেই। একই জিনিস হয়েছে, একই জিনিস।
হ্যাঁ, তো সেই সেটা এটা অতখানি প্রলম্বিত হতে পারে নাই, কিন্তু আমরা একই ধরনের প্যাটার্ন কিন্তু দেখতে পাচ্ছি। এবং আমাকে দেখে তারা বললো যে, আমি তো একটু বয়স্ক মানুষ, তো তারা বললো আঙ্কেল আপনি যান এখান থেকে, এটা সেফ না। আমাকে তারা নিরাপদে চলে দূরত্বে চলে যেতে বললো। আর একদিন আমাকে ছাত্রলীগের পোলাপান ধরলো, আমি আমি ছবি তুলছিলাম, তারা আমাকে প্রায় অ্যারেস্ট করার মতো লাঠি সোটা হাতে একজন এসে আমাকে ধরে নিয়ে গেল, নিয়ে গেল ওদের ঘাঁটিতে, অফিস থ্রি এর অফিসে, সেখানে মিটিং চলছিল, তো ওদের যে লিডার তার কাছে নিয়ে গেল। তা আমি ভাবলাম যে এই বুড়ো বয়সে এখন ছাত্রলীগের মার মার খেতে হবে আমাকে। তো যাই হোক, যে যে নেতা সে ইউনিভার্সিটির ছাত্র মনে হলো, বেশ ভদ্র ছেলে, সে সে আমাকে খুব বিনয়ের সাথে বলল যে আপনি কিছু মনে করবেন না, কিন্তু আমরা এখন কাউকে ছবি তুলতে দিতে পারছি না। সে খুব ভদ্রভাবে আমার ছবিটা ডিলিট করতে বলল। আমি ছবিটা ডিলিট করলাম, তাতে তারা সন্তুষ্ট না, ওয়েস্ট বিন থেকে যাবে না, এটা ক্লিয়ার করতে হবে। সেটা আমি ঠিক অতখানি টেক স্যাভি না, আমি করতে পারছিলাম না। তারাই আমার ফোনটা নিয়ে খটাখট করে দিল, করে আমাকে ছেড়ে দিল। যাই হোক, তো এই এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। এই সময়টা এটা দেখতে পাচ্ছেন যে এক ধরনের সামাজিক মোবিলাইজেশন হচ্ছে। আর আরেকটা কথা যেটা এগেন আপনারা সবাই জানেন যে যত যত দমন হয়েছে, দমন পীড়ন হয়েছে, তত এটা সামাজিক সমর্থন বেড়েছে। আপনারা সবাই জানেন যে সাধারণ মানুষ খাবার, পানির বোতল দিয়েছে আন্দোলনকারীদের, কোনো কোনো ক্ষেত্রে ঘর খুলে দিয়েছে আশ্রয় দেওয়ার জন্যে। একজন ব্যাংকার বোধহয় মারা গেছেন, পুলিশ এসে তাকে গুলি করেছিল আশ্রয় আশ্রয় দেওয়ার জন্যে। তো what does this show? এটা দেখায় যে যারা ডিরেক্টলি ইনভলভ না এই সংগ্রামের সাথে, আন্দোলনের সাথে, তারাও কিন্তু এটাকে নিজেদের আন্দোলন মনে করছে। ইংরেজিতে একটা নিও লিবারেল শব্দ আছে, ওন করা। তো এই আমি এটা ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু আমি বাংলা বাংলা করে বলি, ওনার কথা না বলে, যে তারা আন্দোলনটাকে নিজেদের আন্দোলন মনে করা শুরু করলেন। কেন? মানে নিশ্চয়ই তারা সেটার মধ্যে একটা কিছু পেয়েছেন যেটা সমর্থনযোগ্য ছিল। এবং যতই দমন পীড়ন হত্যাকাণ্ড বেড়েছে, তত কিন্তু তদানীন্তন সরকার মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। জনসাধারণের সহানুভূতি কিন্তু সরকারের দিকে থেকে না গিয়ে এটা আন্দোলনকারীদের দিকে গেছে। একই সাথে যে যা পরে হ্যাঁ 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 হ্যাঁ
না, এটা প্রশ্নটা হচ্ছে সহানুভূতি আদৌ ছিল কিনা, এটা নিয়ে পরে প্রশ্ন করা যাবে। আপনি বলছেন যে সরকারের প্রতি সহানুভূতিশীল যারা ছিল তারা সহানুভূতি থেকে সরে আসছে, আদৌ সহানুভূতি ছিল কিনা সেটা একটা বড় প্রশ্ন।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই সেটা আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন।
ওটা দমনের মধ্যে সহানুভূতি দেখানো।
হ্যাঁ, আর আর হ্যাঁ আমি শেষ করি, তারপর তো বলেন। হ্যাঁ, জাস্ট আমি আমি ভেরি নিয়ার the end. সেটা হচ্ছে এখানে যে অনেক শ্রেণীর মানুষ এসেছিল, এটা নিয়ে কিন্তু খুব রিলায়েবল হার্ড ডেটা নাই, কিন্তু একটা ডেটা আছে, এটা আপনারা খোঁজ করলে পাবেন। সেটা হচ্ছে হাসপাতালের মর্গে মৃতদেহগুলো ছিল, সেগুলোর একটা অ্যানালিসিস কিছু কিছু পত্রিকায় আমি পেয়েছি, এবং সেখানে বোঝা যাচ্ছে যে শুধু ছাত্র না, বহু শ্রেণীর মানুষ আছে এবং বেশিরভাগ কিন্তু ভদ্রলোক না, মধ্যবিত্ত ভদ্রলোক না, বেশিরভাগই কাজ করা শ্রমিক পর্যায়ের মানুষ। তো it tells you something যে আন্দোলনটা খালি একটা ছাত্রদের পাতিবুর্জোয়া আন্দোলন ছিল না। বাই the end অনিচ্ছাকৃতভাবে, অপরিকল্পিত পরিকল্পিতভাবে এটার মধ্যে কিন্তু শ্রমজীবী শ্রেণীর মানুষরা চলে আসে। এটা কোনো বৈপ্লবিক কমিউনিস্ট আন্দোলন না, কিন্তু যেটার যে শ্রেণীবিন্যাস এবং যে সমাবেশটা হলো, শক্তি সমাবেশ, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রোলেটারিয়ান এবং সেমি প্রোলেটারিয়ান এলিমেন্টসটা তারা কিন্তু চলে আসছে। এগেন এটা খুব ইন্টারেস্টিং বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতির ক্ষেত্রে বোঝার জন্য। কেন অন্যান্য সামাজিক গোষ্ঠী এবং শ্রেণীরা জয়েন করেছিল সেটা আমি আলোচনা করেছি, নতুন করে বলার কিছু নাই। আমরা যেটা দেখি যে একটা আপোষহীন মনোভাব ছিল এই আন্দোলনের। তাদেরকে এই পর্যায়ে অন্য ক্ষেত্রে যেটা হয়, কেউ আন্দোলন করলে তাদের মারপিট করে দমিয়ে দেওয়া যায়, অথবা পয়সা দেওয়া হয়, অথবা একটা লোভ দেওয়া হয় একটা কন্ট্রাক্টর, এগুলো কোনো কিছু কিন্তু কাজ করে নাই। যেহেতু এটা কাজ করে নাই একদিকে, অন্যদিকে সামাজিক যে সমঝোতা তদানীন্তন সরকারের প্রতি সেটা ভেঙে যায়, সেই সহানুভূতিটা আন্দোলনকারীদের দিকে চলে আসে। সেই কারণে এই আন্দোলনটা অনেকভাবে স্বতন্ত্র। এই দেশে এর আগে যে আন্দোলনগুলো হয়েছে সেটার থেকে এটার এই স্বকীয় ভিন্নতা আছে। আমি এখানেই শেষ করে দিই, কারণ আরও অনেক পয়েন্ট আছে। আমি জাস্ট কয়েকটা মেজর কনক্লুশনস দিয়ে শেষ করি। প্রথম কথা হচ্ছে, আমরা যেটুকু দেখেছি এই আন্দোলনটা মূলত নগর কেন্দ্রিক ছিল। নগর বলতে শুধু ঢাকা মহানগর না, আপনি জেলা শহর এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো উপজেলা পৌরসভা পর্যন্ত এটা পাবেন, কিন্তু এটা গ্রামে গঞ্জে, এটা রুরাল রেভলিউশন না, মাওয়িস্ট রুরাল বিপ্লব যেটা, সেই ধরনের জিনিস সেটা হয়নি। দ্বিতীয় হচ্ছে যে যত হত্যাকাণ্ড ঘটেছে তত জনমত আন্দোলনকারীদের পক্ষে চলে এসছে, এবং এর ফলে যেটা হয়েছে যে এই আন্দোলনটার সোশ্যাল বেসটা বেড়ে গেছে, প্রসারিত হয়েছে, এবং এটা সাধারণ মানুষের অধিকাংশ নিজেদের আন্দোলন বলে গ্রহণ করেছে। এবং এই অভ্যুত্থান, এটাকে দেখতে হবে, এটা কোনো একক শক্তির দ্বারা পরিকল্পিত কিংবা ইমপ্লিমেন্টেড হয়নি। এটা কতগুলো শক্তি কাজ করেছে এবং কতগুলো শক্তি সক্রিয় উদ্যোক্তা ছিল, কতগুলো শক্তি সেনাবাহিনীর মতো কিংবা বড় দলগুলোর মতো যারা রিয়্যাক্ট করেছে, তারা উদ্যোগটা নেয়নি, কিন্তু তারা এমনভাবে রিয়্যাক্ট করেছে যাতে করে এই আন্দোলনটা সফল হতে পারে। এই আন্দোলনটার ভেতর দিয়ে আমরা যেটা দেখি, এটা শ্রেণী চরিত্রটা বদলে যায়। শ্রেণী চরিত্র এই অর্থে যে এটা একটা পাতি বুর্জোয়া আন্দোলন হিসেবে শুরু হয়েছিল। এটার কোনো বৈপ্লবিক কোনো লক্ষ্য ছিল না এবং খুব ছোটখাটো সংকীর্ণ আর্থিক স্বার্থের জন্য এটা করা হয়েছিল। কিন্তু আন্দোলনটা শেষ পর্যন্ত একটা একটা সরকারের পতন ঘটাতে পারে। কিন্তু অন্যদিকে এটা একটা রেজিম চেঞ্জ করতে পারে, কিন্তু এটা এমন না যে এটা সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামোটাকে বদলে দিতে পেরেছে। রাষ্ট্রের যেসব অঙ্গগুলোর মধ্যে সমস্যা আছে, যেমন জুডিশিয়ারি, যেটা সরকারের কথায় ওঠানামা করেছে, সেটা যে রিফর্মড হয়েছে এটা দিয়ে তা কিন্তু বলা যাবে না। রাষ্ট্র কিন্তু মেরামত হয় নাই। কাজেই আমরা সেই অর্থে বলতে পারি না যে একটা কাঠামোগত পরিবর্তন হয়েছে। এবং সেই জন্যে এই যে অভ্যুত্থানটা, এটাকে বিপ্লব কিংবা বৈপ্লবিক বলার আসলে কোনো স্কোপ নাই। এটাকে একটা অভ্যুত্থান, এবং সেই অভ্যুত্থানটা একটা লিমিটেড অভ্যুত্থান, সীমিত অভ্যুত্থান। অনেক কাজ যেটা একটা বৈপ্লবিক পরিবর্তনের জন্য দরকার ছিল সেগুলো কিন্তু বাকি রয়ে যায়। তা আমি এখানেই শেষ করছি। আর।